সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বর্তমানে আপনাদের শনির ঢাইয়া কিন্তু চলছে এবং শনি মহারাজ বক্রি আছেন। তবে এ মাসেই শনি কিন্তু মার্গী হতে চলেছে, অর্থাৎ স্যাটার্ন ডাইরেক্ট হতে চলেছে। গুরু বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর আপনাদের মোক্ষের ভাবে উচ্চস্থ হয়েছেন, তিনিও কিন্তু এ মাসেই বক্রি হয়ে যাবেন। আপনাদের পরাক্রমের শুক্র তিনি কিন্তু এ মাসে স্বগৃহে গোচর করতে চলেছেন। সুখভাবের অধিপতি মঙ্গল সুখভাবেই গোচর করছেন রুচক নামক পঞ্চমহাপুরুষ একটি rajyog তৈরি করে। মঙ্গল, শনি এবং গুরু তিনটি প্ল্যানেটই কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের আধ্যাত্মিক ত্রিকোণে অবস্থান করছে এবং এই তিনটি গ্রহই জলতত্ত্বে অবস্থান করছে। একই সাথে যারা সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায় আমরা থাকব। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে কেতু বসে আছে, পাঁচ লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে যেখানে ছয় লেখা আছে, শুক্র অবস্থান করছে। শুক্র কিন্তু দু তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের পরাক্রমে স্বগৃহে গোচর করে সূর্যের সাথে শুক্রাদিত্য যোগ তৈরি করবে। আর এখানে কিন্তু সূর্য ষোলো তারিখে রাশি পরিবর্তন করে বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে বুধ এবং মঙ্গলের সাথে ত্রিগ্রহী যোগ তৈরি করতে চলেছে আপনাদের ষোলো তারিখে। আর শুক্র কিন্তু ছাব্বিশ তারিখে রাশি পরিবর্তন করে মঙ্গল এবং সূর্যের সাথে সংযুক্ত হবে। বুধ তেইশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণভাবে গোচর করে যাবে। আর মঙ্গল তো আপনাদের সুখভাবের অধিপতি, সুখভাবেই গোচর করছে বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে অত্যন্ত বলবান পজিশনে তিনি আছেন। রাহু শনি দুটি গ্রহই কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহু সপ্তমে, শনি অষ্টমে। শনি বক্রি আছে, তবে শনি মার্গী হবেন আঠাশে নভেম্বর। গুরু বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর আপনাদের টুয়েলভ হাউসে উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তবে গুরু বৃহস্পতিও কিন্তু এ মাসের এগারো তারিখে তিনিও বক্রি হয়ে যাবেন, অর্থাৎ অর্থাৎ রেট্রোগ্রেড হবেন।
প্রথমেই আপনাদের জন্য যে সুখবর আমরা প্রাপ্তি করানোর চেষ্টা আপনাদের জন্য করব, মঙ্গল গ্রহদের সেনাপতি, আর মঙ্গল গ্রহ কিন্তু আপনাদের জন্য আপনাদের ভাগ্যস্থানের মালিক এবং আপনাদের সুখ ভাবের মালিক, অর্থাৎ আপনাদের সুখ এবং ভাগ্য এই দুটি ক্ষেত্রের মালিকই তো মঙ্গল। আর মঙ্গল বেশ এখান থেকে পনেরো দিন পিছিয়ে যান, দেখুন রাহুর নক্ষত্রে গোচর করছিল, আর মঙ্গল এখন তার মিত্র গ্রহ বৃহস্পতির নক্ষত্রে বিশাখা নক্ষত্রে গোচর করছে। আর আপনাদের সুখভাব কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে অবস্থান করে রুচক নামক একটি পঞ্চমহাপুরুষ rajyog তৈরি করেছেন। তাহলে নিশ্চিন্তে থাকুন যে যারা দীর্ঘদিন ধরে জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্নেও স্বপ্ন আপনাদের এবার সাকার হতে চলেছে। প্রচেষ্টা তো জারি রাখতে হবে। আর যারা আগে থেকে প্ল্যানিং করেননি তাদেরকে হয়তো ওয়েট করতে হতে পারে, কিন্তু যারা প্ল্যানিংয়ে ছিলেন যে নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি ক্রয় করবেন, তাদের জন্য এই সময়টি এক প্রকার দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, এগুলিও আপনারা পরিলক্ষিত করবেন। ভাগ্যও কিন্তু এ সময় আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। ভাগ্যের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীরে চোট আঘাত লাগা, শ্বশুরবাড়ির তরফ থেকে নেগেটিভ নিউজ পাওয়া, দাম্পত্য জীবনে কলহ বৃদ্ধি পাওয়া, কর্মক্ষেত্রে বিভিন্ন অসাবধানতার সম্মুখীন আপনারা হয়েছেন এবং বিভিন্ন অসুবিধার সম্মুখীনও আপনারা হয়েছেন এবং আপনার বিরুদ্ধে হয়তো কোনো ষড়যন্ত্র চক্রান্ত কাজ করেছে অথবা আলসেমি ভাব আপনাদের মধ্যে কাজ করেছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে সম্পর্কের দুর্বলতা হয়তো আপনাদের বেড়েছে, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি হয়তো আপনারা অনুভব করেছেন, আপনাদের মধ্যে অনেকের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, প্রেমের জীবনে বাধা বিপত্তি, এগুলিও আপনারা পরিলক্ষিত করেছেন। এবার কিন্তু এ সমস্ত জায়গা থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ প্রাপ্তি আপনারা করতে চলেছেন। তবে হ্যাঁ, মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের দাম্পত্য দাম্পত্যভাবে রাহুর উপরে থাকবে, তাহলে অবশ্যই আপনাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করবেন না, একে অপরের আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায় এমন কোনো বাক্য বিনিময় করা থেকে আপনারা বিরত থাকুন, তো না হলে সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের ভাঙন কিন্তু দেখা দিতে পারে। এ সময় কারোর সাথে তর্ক বিতর্কের মাত্রা যেন বৃদ্ধি করবেন না, মামলা কিন্তু কোর্ট বা আদালত পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। বিজনেসম্যানেদের অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। রাহুর যেহেতু পূর্ণ দৃষ্টি রাশিতে থাকবে, রাশিতে কেতুও থাকছে, তাহলে একটা ভয় ভয় ভাব তো আপনাদের মধ্যে কাজ করবে, একটা আনসার্টেন ফিয়ার, আর একই সাথে মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। To be or not to be is the question, illusion create হতে পারে। অনেকের ক্ষেত্রে নেশা ভাঙের প্রতি আকর্ষণও কিন্তু বাড়তে পারে, খরচও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে।
তবে দেখুন, এ সময় কিন্তু শুক্র শুক্র কিন্তু আপনাদের থার্ড হাউসের লর্ড, থার্ড হাউসেই দু তারিখে গোচর করে যাচ্ছেন। সাহস পরাক্রম নিশ্চিতভাবে আপনাদের বৃদ্ধির যোগ আমরা পরিলক্ষিত করছি। যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার গড়তে চান, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনাদের মিলতেই পারে। তবে মাসের সেকেন্ড হাফটা এর জন্য আরও বেটার, ষোলো তারিখ থেকে ছাব্বিশ তারিখ এই সময়ের মধ্যে কোনো বন্ধুবান্ধবদের আগমনও আপনার জীবনে ঘটতে পারে, যার দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। ছোট ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা উপকৃত হতে পারেন, অর্থাৎ শর্ট ডিস্ট্যান্স জার্নির দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। একই সাথে আপনাদের ক্ষেত্রে বলবো যে দেখুন, আপনাদের কর্মক্ষেত্রের লর্ড শুক্র যেহেতু স্বগৃহে গোচর করছে, তাহলে একটি জিনিস তো স্পষ্ট, কর্মক্ষেত্রেও যে সমস্ত বাধা বিপত্তি ছিল সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। তবে যেহেতু শনির তৃতীয় দৃষ্টি কর্মস্থানে আছে, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। টাইম ম্যানেজমেন্ট, ধর্মপ্রাণ হওয়া, কর্মনিষ্ঠ হওয়া, মাতৃভক্ত হওয়া, হাইজিন মেনটেন করা, বাসি খাদ্য খাওয়ার না খাওয়া, এগুলি কিন্তু আপনাদেরকে খুব খুব করে মেনটেন করতে হবে। আবার বক্রী শনির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসেও থাকছে। পরিবার পরিজনদের সাথে আগের তুলনায় আপনাদের সম্পর্ক একটু বেটার হলেও এখনও কিন্তু আপনাদের প্রিকশন নিয়ে চলতে হবে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। আর এখানে দেখুন, শুক্র বুধের সাথে এবং মঙ্গলের সাথে ষোলো তারিখের পর সংযুক্ত হবে। সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান, নেতা মন্ত্রী যারা আছেন, তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়তো আপনারা হয়েছেন। বিগত প্রায় এক দু মাস ধরে আপনারা বিভিন্ন মেন্টাল টার্ময়েলের মধ্য দিয়েও যাচ্ছেন, হয়তো বিভিন্ন ক্রিটিক্যাল জাংচারের সম্মুখীন আপনারা হয়েছেন। এবার কিন্তু আপনারা এখান থেকে ষোলো তারিখের পর কিছুটা রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। সাহস পরাক্রমও আপনাদের কিন্তু বাড়বে, আর শত্রুপক্ষের পতনও কিন্তু আমরা এ সময় পরিলক্ষিত করতে পারি। একই সাথে আপনাদেরকে বলবো, বেকার যুবক যুবতী আছেন, প্রচেষ্টা জারি রাখুন। নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। যারা প্রেম করে বিবাহের স্বপ্ন দেখছিলেন তাদের ক্ষেত্রে বলবো, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, খরচকে নিয়ন্ত্রণে রাখুন। যারা বিদেশে সেটেল হতে চান তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাকই আছে। আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে খুলে যাবে। তবে যেহেতু মঙ্গল চতুর্থ দৃষ্টি দিয়ে রাহুকে দেখছে, আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত এই তিনটি ক্ষেত্রেই আপনাদেরকে থাকতে হবে অত্যন্ত সাবধান। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে কিন্তু আপনার নির্ভরশীলতা বৃদ্ধি পেতে পারে। আবার একই সাথে আপনাদেরকে এও বলবো, যেহেতু মঙ্গলের চতুর্থ মঙ্গলের সপ্তম দৃষ্টি, পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কর্মস্থানে। তাহলে কাজের জায়গায় রেসপন্সিবিলিটি তো বাড়বে, আপনার মায়ের ক্ষেত্রেও আপনাদের রেসপন্সিবিলিটি বাড়বে। অকাল ফিল্ডে যারা আছেন, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন, রিসার্চ বা পিএইচডি বা আরএনডি সেক্টরে যারা আছেন, তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। তবে কর্মক্ষেত্রে কিন্তু চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন, আর রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কেরিয়ার ওরিয়েন্টেড কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকার পরামর্শই আমরা প্রদান করছি। একই সাথে যারা মঘা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। যদি যদি মাত্রা অতিরিক্ত আনসার্টেন ফিয়ার বা অতিরিক্ত ভয় আপনাদের মধ্যে কাজ করে, তাহলে আপনারা একটা কাজ করুন, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অন্যথায় এ সময় কিন্তু এই ভয়, কথায় আছে না, cowards die many times before their death, ভীরুরা কিন্তু মরার আগে বারবার মরে। বাদবাকি ক্ষেত্র আপনাদের মোটামুটি ঠিকঠাকই আছে। পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির জন্য পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের সাহস পরাক্রম বাড়তে চলেছে। ভাই বোনদের উন্নতি, ভাই বোন বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হওয়ার যোগ, এগুলিও আমরা পরিলক্ষিত করব। একই সাথে আপনাদের ক্ষেত্রে আমরা কিন্তু এ সময় কর্মক্ষেত্রে উন্নতির যোগও আমরা পরিলক্ষিত করতে চলেছি। রোম্যান্টিক মুডেও আপনারা থাকতে চলেছেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ষোলো তারিখের পরের সময়টা আপনাদের জন্য বেটার। মাসের সেকেন্ড হাফটা আপনাদের জন্য বেটার। মাসের ফার্স্ট হাফে একটু প্রিকশন নিয়ে চলুন, কনসিস্টেন্সি মেনটেন করুন, যা যেমন চলছে তেমনটি চলতে দিন। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। ধৈর্যে বসতে লক্ষ্মী মাথায় রাখতে হবে। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। বুঝবেন কি করে? নিউমারোলজি ওয়াইজ বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। যে কোনো মাস যে কোনো বছরের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার চার, সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার সেভেন, আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার এইট। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ এবছরকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনার মিত্র গ্রহের কিন্তু নয়, যদিও আপনাদের রাশিধিপতি সূর্যের বছর পরের বছর, কিন্তু নিউমারোলজি ওয়াইজ আপনার অ্যান্টি নাম্বার আসছে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করা উচিত। আর এই তাবিজ, কবচ, মাদুলি, পাথর এদিকে যেন এগিয়ে যাবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন।
একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনারা নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। তাহলে চেষ্টা করুন নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করার। রেগুলার সূর্য প্রণাম আপনারা করুন। সূর্যের আলো সকালবেলা সকাল সাতটার আগে গায়ে লাগানোর চেষ্টা করুন। আর আপনাদের বাড়ির পূর্ব দিকের দেওয়ালে, ইস্টার্ন সাইডের ওয়ালে সূর্যদেবের সাতটি ঘোড়া, সেভেন হর্সেসের ছবি রাখাটা কিন্তু আপনাদের জন্য বাধ্যতামূলক, অথবা সূর্য যন্ত্র ব্রোঞ্জের তৈরি হলে আরও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। আর হাইজিন মেনটেন করুন। শনি বক্রি, শনি মার্গী হবে না মাসে, তবে আপনাদেরকে কিন্তু অবশ্যই বয়োজ্যেষ্ঠ যারা, সিনিয়র সিটিজেন যারা এবং যারা লেবার সম্প্রদায়, তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন। শনিবার সাদা রঙের বস্ত্র পরবেন না, রবিবার করে ব্ল্যাক এবং ব্লু কালারকে পরা আপনারা অ্যাভয়েড করুন। পিঁপড়েদেরকে যেন মারবেন না। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে শুক্রবার করে স্নান করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এই জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।